এই ভর্গ সিনেমার হিরোইন প্রান্তিকা দাসকে। তো প্রথমেই বলবো, এই সিনেমাতে কাজ করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ভর্গ আমার পার্সোনাল একটা ফেভারিট ছবির মধ্যে, মানে এই তালিকায় আমার পার্সোনাল ফেভারিট, because এক তো এই ছবির যে প্রফিটটা, এটা যাচ্ছে একটা হসপিটাল নির্মাণের কাজে। এর থেকে ভালো মনে হয় মানে মানুষের জন্য ওয়েলফেয়ার করার, মানে এর থেকে ভালো সুযোগ আমার মনে হয় না আমি পেতাম। আর এর থেকেও বড় কথা হচ্ছে talks about the reality, talks about the current situation. আর মানে ঘটনাচক্রে, মানে এই ছবিটা আমাদের বানানো আগেই ঘটনাচক্রে এখনকার সিচুয়েশনের সাথে মানুষ ভীষণ বেশি রিলেট করতে পারবে। আর এই দুর্নীতি আগেও হয়েছে, পরেও হয়েছে, আমরা পরবর্তীকালেও হয়তো এরকম বিভিন্ন রকম জিনিস দেখব। বাট আমার মনে হয় now it's time to put a stop to it. সবাই সবার মতো করে প্রোটেস্ট করছে, আমি বা আমরা টিম ভর্গ এইরকম ভাবে প্রোটেস্ট জানাচ্ছি এই ছবির মাধ্যমে। ছবিটা আমরা আগে পরে অনেক সময়, মানে অন্য সময়ও রিলিজ করতে পারতাম, বাট এটা একটা কনসিয়াস ডিসিশন পুরো টিমের, যাতে ছবিটা এখনই রিলিজ করা করা হোক, because this is the call of the hour. এখন যদি না হয় তাহলে কখনো না। Now is the time to go watch a film like Bharga, কারণ প্রত্যেক দিন এরকম, মানে রোজকার দিনে আমরা এরকম ছবি বানাই না, এরকম ছবি আমরা দেখি না, অ্যান্ড it's not possible দর্শকের জন্য প্রত্যেক দিন বা যে কোনো একটা উইকেন্ডে গিয়ে এরকম একটা ছবি দেখা। It takes a lot of guts এরকম একটা ছবি বানানো, প্রচুর প্রচন্ড বেশি মনোবল লাগে, সাহস লাগে এইসব কথা ভাবতে, এরকম স্ক্রিপ্ট লিখতে। আর তার ওপর আমাদেরও মানে অনেকটা মানে কি বলবো, ট্রমাটিক গেছে অ্যাক্টিং করতে, অভিনয় করতে। খুব ডিস্টার্বিং কিছু সিন আছে যেগুলো আপনারাও দেখবেন, হয়তো আপনাদের মনে হতে পারে ডিরেক্টর এরকম সিন কেন রেখেছে। এটাই রিয়ালিটি, এটাই ট্রুথ। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটাই আমাদের চারিপাশে এটাই হচ্ছে। তো একজন তিলোত্তমার সাথে এটা হয়েছে, বাকি যাতে আমরা কোনো মেয়েকে এরকম ভাবে নাম দিয়ে যাতে না ডাকতে হয়, না আমাকে আপনাকে, আমার আমাদের সবার বাড়িতেই মায়েরা আছে, বোনেরা আছে, বন্ধুরা আছে, বান্ধবীরা আছে, তো সবার সেফটি, সিকিউরিটি, জাস্টিস কোনো অন্যায়ের, এটা সবার আগে দাঁড়ায়। আমার কাছে তো অ্যাটলিস্ট সব থেকে আগে দাঁড়ায়। And I will insist all you guys যে তোমরা যাও হলে, ভর্গ দেখো, প্রোটেস্টটা করতে অনেক বেশি জোর পাবে। আর যেহেতু এটা একটা ভালো কাজে যাচ্ছে, হাসপাতাল নির্মাণেরই কাজে যাচ্ছে, তো অভয়ার মতো বা তিলোত্তমার মতো আরো প্রচুর মেয়ে সেই হাসপাতালেই চাকরি পাবে। তো সেই সব মেয়েরাই কিন্তু গিয়ে সেই হাসপাতালে চাকরি করবে। তাদের কথা, তাদের সবার, আমাদের সবার কথা নিয়ে আসছে ভর্গ সাতাশে সেপ্টেম্বর, আহ তোমাদের কাছের থিয়েটারে দেখতে ভুলবে না।
এবার বলবো এই সিনেমায় তোমার চরিত্র নিয়ে যদি কিছু বলো দর্শক।
আমার চরিত্রটির নাম শর্মিলা, খুবই মানে মধ্যবিত্ত বাড়ির মেয়ে, বাট স্বপ্ন প্রচুর বড় বড় দেখে নিয়েছে। সোসাইটি তো মেয়েদেরকে স্বপ্ন দেখতে মানা করে, স্পেশালি যদি মিডল ক্লাস হয়, সেখানে তো স্বপ্ন দেখাটা বাধা, স্বপ্ন দেখায় বাধা, স্বপ্ন মানে ঘুমিয়েও স্বপ্ন দেখাতে মানা আছে। তো শর্মিলা সেই স্বপ্ন দেখেছিল, লার্জার দ্যান লাইফ কিছু করতে চেয়েছিল, বাবাকে ভীষণ ভালোবাসে, বাবাকে ভগবানের মতো পুজো করে। তো বাবাকে ছাপিয়ে কখনোই সে না প্রেম ভালোবাসা করতে চায়, না তার স্বপ্ন সে মানে তার গোল রিচ করতে চায়, বাবাকে কষ্ট দিয়ে না, বাবার মানে সমর্থনে সে সবকিছু মানে দুনিয়া জয় করে নেবে এরকম একটা মেয়ে। আহ ভালোবাসে কৌস্তভকে, প্রেমে পড়ে কৌস্তভের, কিন্তু সেই প্রেমে পড়ার মাসুল তাকে দিতে হয়েছে এক অন্যভাবে, মানে সেই সেই মাসুল যাতে আমাকে আপনাকে কাউকে না দিতে হয়, আমি বলবো। So she had to pay a huge price ভালোবাসার জন্যে। বিয়ের পরে তার জীবনটা পুরোপুরি একটা স্কার্ড জীবন হয়ে যায়। তারপরে সে রুখেও দাঁড়ায়, কারণ আজকালকার মেয়ে, আমরা আপনি সবাই রিলেট করতে পারছি। তো রুখে দাঁড়ায়, বাট তারপরে তার পরিস্থিতি কি হয়, সে কি আরেকটা দ্বিতীয় তিলোত্তমা হয়, দ্বিতীয় অভয়া হয়, নাকি তার অন্য কোনো ফিউচার, সেটা জানতে গেলে অবশ্যই ছবিটা দেখতে হবে।
এই সিনেমাতে নতুন ডিরেক্টর, নতুন প্রযোজক ফলে এবং নতুন টিম, তাদের সঙ্গে কাজ করে কেমন লাগছে, অভিজ্ঞতা কেমন?
ভীষণ ভালো, সবাই ভীষণ friendly and director is very well equipped, well knowledged. মনে হচ্ছে না যে শুভমের প্রথম কাজ, কারণ পুরো ডিরেক্টোরিয়াল টিম বলো, লাইট টিম, টেকনিশিয়ান, ডিওপি, সবাইকে মানে একেবারে না হ্যান্ড পিক করে নিয়েছে। তো সবাই ভীষণ unique and exclusive in their own way. R Shubham is a great guy. কখনো মানে মানে হয় না হস্তক্ষেপ করা আর্টিস্টদেরকে যে এটা না ওটা সেটা, কখনো বলেনি। তোমার যেটা ঠিক লাগে তুমি করো। তার সাথে তার সাথে পাশাপাশি আমাদের আরো লোকাদা, দেবাশিস দা, সূর্য, গার্গী, আহ মানে সবাই মিলে, সৌরভ, খরাজদা, ওদের কথা আলাদা করে তো কিছু বলারই নেই, সবাই মিলে ভীষণ ভালো টিম ওয়ার্ক করেছি আমরা।
এইখানে তুমি বললে যে খরাজদা বা লোকাদা, সৌরভদার সঙ্গে কাজ করেছে, সেই সঙ্গে এক ঝাঁক নতুনদের সাথে কাজ করেছো, তাদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন?
ভীষণ ভালো, সবাই মানে নতুন তো মনে হচ্ছে না এদের কাছে, আমার নিজেকে নতুন মনে হচ্ছে। সবাই ভীষণ ওয়েল ভার্সড, ওয়েল ইকুইপড, আর কাজের খিদে সবার, যেটা আমার ভীষণভাবে ভাল লাগে। মানে আশেপাশের লোকেরা মানে হার্ড ওয়ার্কিং আর ওয়ার্ক লাভিং হতে হবে, তারপর বাকি তুমি যাই করো।
আগামী সাতাশে সেপ্টেম্বর সিনেমাটা আসতে চলেছে, তো দর্শকদের জন্য
এটাই বলবো, এত কিছু তো বলে দিলাম আমরা। আমার মনে হয় তোমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বুঝতে পারছো যে কতটা ক্রুশাল জায়গা থেকে আমরা বলছি। আমরা এটা দেখিনি যে প্রফিট হবে হবে না, সিনেমাটা লোকেরা দেখবে দেখবে না, কারণ আমরা অনেকেই, মানে আমি নিজেই সিনেমা হলে যাচ্ছি না, অনেকেই যাচ্ছে না। বাট পার্টিকুলারলি এই ধরনের ছবি আরো বেশি করে বানানো উচিত। আর দর্শকদের নর্মাল ওই লাভ স্টোরি আর এইসব মানে টুকটাক আর্ট ফিল্ম এইসব দেখার থেকেও আমার মনে হয় যে এই মানে রিয়ালিটি বেসড যে ছবিগুলো এখন হচ্ছে বা হবে, আমার মনে হয় ভর্গ রিলিজ করার পর আরো প্রচুর লোকেরা এরম ধরনের ছবি বানাবে। এই ধরনের ছবি সবার গিয়ে দেখা উচিত, আর আরো বেশি করে এই ভর্গ ধরনের ছবি বানানো উচিত, কারণ মানুষকে মানে বোকা করে বেশি দিন রাখা যাবে না। You have to have a wider mindset to it. আর আমার মনে হয় ভর্গ অবশ্যই must watch.
Thank you.
Thank you.
Bangla ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।